জয় জগন্নাথ। কথিত আছে যে ভারতবর্ষে অবস্থিত চারটি পবিত্র মন্দির পুরী, রামেশ্বর, দ্বারকা ও বদ্রীনাথের মধ্যে ভগবান বিষ্ণু রামেশ্বরে স্নান করেন, বদ্রীনাথে ধ্যান করেন, পুরীতে আহার করেন এবং দ্বারকায় বিশ্রাম নেন। তাই পুরীর মন্দিরের প্রসাদ মহাপ্রসাদের পর্যায়ে ধরা হয় ও ভক্তদের কাছে সর্বোচ্চ গুরুত্ব বহন করে। দশই শতাব্দীর সোমবংশীয় রাজা যযাতি কেশরীর নাম উড়িষ্যার ইতিহাসে অমর হয়ে আছে। তিনি সর্বপ্রথম পুরীর জগন্নাথ মন্দিরে মহাপ্রসাদের প্রচলন করেছিলেন। ভক্তদের বিশ্বাস যে জগন্নাথ মন্দিরের রসুই ঘরে বা রান্নাঘরে স্বয়ং মাতা লক্ষ্মীদেবীর তত্ত্বাবধানে ভোগ তৈরি হয়। অগ্নিশ্বর মন্দিরের দেবতা তত্ত্বাবধান করেন রান্নাঘরের অগ্নির। জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা দেবীকে ভোগ নিবেদনের পরে সেই ভোগ নিবেদিত হয় মাতা বিমলা দেবীকে। তারপরেই সেই ভোগ মহাপ্রসাদে পরিবর্তিত হয় ও ভক্তরা গ্রহণ করতে পারে। বলা হয়, ভোগ অর্পণের আগে খাদ্যে যদি কোনো অপবিত্রতা বা দোষ ঘটে, দেবী কুট্টামাচণ্ডী কুকুরের রূপে আবির্ভূত হন এবং সেই সব খাদ্য তখন ফেলে দিয়ে আবার ভোগ তৈরি করতে হয়। ভোগ মণ্ডপে প্রতিদিন জগন্নাথ দেবকে নিবেদন করা হয় ছাপ্পান্ন ভোগ। পৌরাণিক কথা অনুসারে বালক কৃষ্ণ মাত্র সাত বছর বয়সে গিরি গোবর্ধন সাত দিন ধরে ধারণ করে গোকুলবাসীদের প্রচণ্ড ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা করেছিলেন। তাই সমগ্র গোকুলবাসী তাদের ভক্তির নিদর্শন হিসেবে প্রতিদিনের আট বারের খাবার হিসেবে সাত দিনের খাবার মানে ছাপ্পান্ন পদ রান্না করে শ্রীকৃষ্ণকে নিবেদন করেন। সেই ঐতিহ্য আজও অনুসরণ করা হয়ে আসছে। জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর। এটির আয়তন প্রায় চুয়াল্লিশ হাজার বর্গফুট। মন্দির প্রাঙ্গণে দক্ষিণ পূর্ব কোণে এটি অবস্থিত। এই রান্নাঘরের মধ্যে আছে সাতশো বাহান্নটি মাটির চুলা। প্রতিটি চুলায় ছটি করে বার্নার। প্রতিটি বার্নারে নটি করে মাটির হাঁড়ি বা কুড়ুয়া বসানো যায়। প্রতিদিন ছাপ্পান্নটির বেশি পদই রান্না করা হয়। দিনে ছবার জগন্নাথ দেবকে ভোগ পরিবেশন করা হয়। রান্নাতে ব্যবহার করা হয় শুধুমাত্র মাটির হাঁড়ি। রান্না করা হয় কেবল কাঠেরই আগুনে। গঙ্গা ও যমুনা নামে দুটি কুয়ো থেকে জল সরবরাহ করা হয়। রান্নার আগে বৈদিক অগ্নি সংস্কার করা হয়। প্রতিদিন প্রায় বিশ হাজার ভক্তদের পরিবেশন করা হয়।
রান্নাঘরের এই বিশাল কর্মকাণ্ড যারা নির্বাহ করেন তাদের এই শ্রেণীগুলোতে ভাগ করা হয়। সুয়ার, যোগানিয়া, তুনিয়া, মহাসুয়ার ও কুম্ভার। মাটির যেসব বাসন ভোগ রান্নার জন্য ব্যবহৃত হয় তাদেরও বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। এই ঐশ্বরীয় রান্নাঘরে রান্নার প্রক্রিয়া অত্যন্ত বিস্ময়কর। চাল, ডাল, কেটে রাখা তরিতরকারি ও শাকসবজি ইত্যাদি মশলা সহকারে মাটির হাঁড়িতে দিয়ে পরিমাণ মতো জল ঢেলে তারপর হাঁড়িগুলোকে চুল্লির ওপর একটির ওপর আরেকটি সাজানো হয়, পাঁচটি বা সাতটি স্তরে। আশ্চর্যের কথা এই যে রান্না হয় প্রথমে সবচেয়ে ওপরের হাঁড়ির খাদ্য, যা পদার্থবিজ্ঞানের নিয়ম বহির্ভূত। ভোগ রান্নার জন্য ব্যবহৃত শাকসবজি নেওয়া হয় মন্দিরের পাশের গলির লক্ষ্মী বাজার থেকে, যা অন্তত একশো বছরের পুরানো। ভোগ রান্নার সময় কখনো রসুন, পেঁয়াজ, আলু, কড়াইশুঁটি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, ঢ্যাঁড়স, লঙ্কা ইত্যাদি ব্যবহার করা হয় না। তার পরিবর্তে ব্যবহার করা হয় কাঁচা কলা, লাউ, কুমড়ো, কচু, পটল, বিভিন্ন রকম শাক, বেগুন ইত্যাদি। ভোগ রান্নায় ব্যবহৃত হয় কেবলমাত্র দেশি ঘি। মশলার ব্যবহারও সীমিত। আদা, জিরে, গোলমরিচ, হলুদ, এলাচ, দারুচিনি ইত্যাদি ব্যবহার করা হয়। এই মহাপ্রসাদের পবিত্র যাত্রায় অতি সাধারণ চাল পরব্রহ্মে পরিণত হয়। চাল হলো অমুনিয়া, রান্না হয়ে হয়ে যায় অন্ন। গর্ভগৃহে পৌঁছলে চেকা। জগন্নাথ দেবের সামনে রত্নবেদীর ওপর শ্রীযন্ত্র এঁকে তার ওপর ধাতব থালায় স্থাপন হলে হয় ভোগ। মন্ত্রের দ্বারা প্রাণ সঞ্চার হলে হয় নৈবেদ্য। দেবতার সেবা সম্পন্ন হলে হয় প্রসাদ। মা বিমলা দেবীকে নিবেদন করার পর হয় মহাপ্রসাদ। পঞ্চদেবের করুণা দৃষ্টি পড়লে হয় কৈবল্য। শুকনো ভাত হলো নির্মাল্য। পুজোর শেষে মহাপ্রসাদ ভক্ষণ হলো পরব্রহ্ম। মহাপ্রসাদকে প্রধানত তিনটি ভাগে বিভক্ত করা যায়। শঙ্খুরি মানে রান্না করা পদ, ভাত, ডাল, তরকারি, খিচুড়ি, শাকসবজি ইত্যাদি। নিঃশঙ্খুরি মানে শুকনো পদ, লাড্ডু, খাজা, গজা, পিঠে, মালপোয়া, মনোহর ইত্যাদি। নির্মাল্য শুকনো ও পবিত্র ভাত, যা আচার অনুষ্ঠানে ও চিকিৎসায় ব্যবহার করা হয়। ছাপ্পান্ন ভোগের মহাপ্রসাদে মোটামুটি এই ধরনের পদগুলো থাকে।
মহাপ্রসাদ বিতরণ এবং ভক্ষণ করার সময় কিছু নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। ভক্তরা মনে করেন এই নিয়মগুলো মেনে চলা মানে জগন্নাথ দেব ও মহাপবিত্র মহাপ্রসাদের প্রতি শ্রদ্ধা দেখানো হয়। জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ ইত্যাদির ভিত্তিতে কোনো প্রকারের ভেদাভেদ এখানে করা যায় না। মহাপ্রসাদ সর্বধর্ম নির্বিশেষে সকলেই গ্রহণ করতে পারেন। মহাপ্রসাদ সর্বদা কলার পাতাতেই পরিবেশন করতে হয়। মহাপ্রসাদ সর্বদা হাত দিয়েই খেতে হয়। মন্দিরের বাইরে মহাপ্রসাদ গ্রহণের সময় পায়ের জুতো বা চপ্পল খুলে নিতে হয়। মহাপ্রসাদ গ্রহণের আগে হাত ও মুখ ধুয়ে নেওয়া অবশ্য কর্তব্য। মহাপ্রসাদ গ্রহণের সময় আসন ব্যবহার করা উচিত নয়। মহাপ্রসাদের সঙ্গে অন্য কোনো ধরনের রান্না করা খাবার খাওয়া উচিত নয়। মহাপ্রসাদ গ্রহণ করার আগে সামান্য অংশ মাথায় ছোঁয়াতে হবে, তারপরে ভক্ষণ করতে হবে। কলার পাতায় মহাপ্রসাদ অবশিষ্ট রাখা যাবে না। যতটুকু দরকার ততটুকুই কলা পাতায় নিয়ে তারপর মহাপ্রসাদ গ্রহণ করতে হবে। মহাপ্রসাদ গ্রহণের পরে পরিষ্কার জলে হাত মুখ ধোয়া উচিত। মহাপ্রসাদের ওপর দিয়ে হাঁটা একেবারেই বর্জনীয়। মহাপ্রসাদ খোলা বাজারে পাওয়া যায়, যার নাম আনন্দবাজার। এটি সিংহদ্বারের উত্তর পূর্ব দিকে মন্দির প্রাঙ্গণের ভিতরে অবস্থিত। মহাপ্রসাদের মাহাত্ম্য চব্বিশটি বিভিন্ন মহাপুরাণ ও শাস্ত্রতে বর্ণিত আছে। বলা হয় এই মহাপ্রসাদ গ্রহণ করলে মানুষ মোক্ষ লাভের পথে অগ্রসর হয়। যে এই মহাপ্রসাদ ভক্তিভরে গ্রহণ করে তার জীবনের জটিল জট একটি একটি করে খুলতে শুরু করে। এটি একটি পরীক্ষিত সত্য। জয় জগন্নাথ।